মসজিদে নববীতে আকামত হয়ে গেছে, জামাত শুরু করবে। জামাতের ইমাম রহমতের নবী হযরত আলী ঘর থেকে বাহির হইছে, একজন মুরব্বী, সাদা দাড়ি, ইহুদি, মুসলমানও না। হযরত আলীর সামনে পড়ছে, দেখতেছে যেভাবে ইহুদি মুরব্বী হাঁটে, যদি পিছনে যায় জামাত যাইব, আর আগে যাইতে গেলে যদি মুরব্বীর মনে কষ্ট যায়। এখন চিন্তা করতেছে কোনটা করব কোনটা করব। তো ভাবতেছে যে আস্তে আস্তে যাই। নবীজি আকামত শেষ, তাকবীরে তাহরিমা বলবেন। জিবরাইল আয়া কয়, হুজুর একটু রাখেন। আমার নবী আবারও হাত উপরে তাকবীরে তাহরিমা বলবেন। জিবরাইল বলেন, হুজুর আর একটু রাখেন। কিছুক্ষণ পর আবারও হাত, জিবরাইল বলেন, হুজুর নামাজ চালু করেন। নামাজ শেষ, সালাম ফিরাইছে। সালামের জবাব দেয় জিবরাইল, জিবরাইল কি ব্যাপার? হুজুর আপনার আলী কোন কাতারের মুসল্লি? প্রথম কাতারের মুসল্লি। দেখুন আলী কোথায়? পিছনের কাতারে। আলী কি ব্যাপার আজকে পিছনে? ইয়া রাসূলুল্লাহ মাফ করে দিয়েন, ক্ষমা করে দিয়েন নবী গো, মুরব্বী সাদা দাড়ি ইহুদি সামনে পড়েছে, তার আগে আসি নাই, তার মনে নি ব্যথা যায়, কষ্ট যায়, পিছে পিছে আসছি, আগে আসলে ব্যথা যাবে, পিছে পিছে থাকলে জামাত হারাবে। হুজুর আমি ওই মুরব্বীর মনে কষ্ট না দিয়া পিছে পিছে আসতে যাইয়া জামাতের পিছনের কাতারে উপস্থিত হয়েছি। আমার নবী বলেন, আলী রে, তোমার এই ব্যবহার আমার আল্লাহ খুশি হইয়া মসজিদে নববীর জামাত তোমার জন্য আটকায়া রাইখা দিছে। ও মুসলমান, এগুলি হবে মুসলমানদের কাজ। তোমাদের এই আচার আচরণ দেখে বিধর্মী কাছে পিছে থাকলে তারা যেন বলে, হায়রে মুসলমানের ব্যবহার কত সুন্দর, তাহলে তোমার মুসলিম জীবন সার্থক। নামাজ পড়েও কি আরেক বেটার গাতের পানি চাইরা দিবা? এ মুসলমান আল্লাহর দরকার নাই। আল্লাহ কোরআনে বলছে পুরাপুরি ভাবে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া মইরো না, কবর আয়ো না মুসলমান না হইয়া। কারণ মুসলমান না হইয়া কবরে গেলে জানো বিপদ হইব। আর যদি আখিরি নবীর উম্মত হইয়া কবর যাইতারো, আল্লাহু আকবার। কোরআন বলছে বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরজাকুন। দুনিয়ার মানুষ যেমন তিন বেলা খায়, আল্লাহ কয় আমি আখিরি নবীর উম্মতের কবরও তিন বেলা জান্নাতের খাউন খাওয়ায়। এ আল্লাহ আছে না হন? আসে। আল্লাহ বলছে জান্নাত দিব আমরা রে, জান্নাত আল্লাহর দরকার নাই তো আমরা দিব। জান্নাত নিবেন আপনারা, এখন নেওয়ার পথে আইছি, কিন্তু রুকু সেজদার মাধ্যমে ইমানদার যারা রুকু সেজদার মাধ্যমে ইবাদতের পরে এরপরে অফ আলুল খয়রা, বালা কাজ করেন। বালা কাজ যদি কমও করেন, খারাপ করেন না, খারাপ করেন না। আমি আজকে আপনাদের যারা আমার বয়সে বড় আপনাদের পায়ে ধরে বলি, যারা আমার ছোট আপনাদের হাতে ধরে বলি, বাজান ভালো কাজ যদি কমও করো, খারাপ কাজটা করো না। কারণ আজকে মুসলমান বিশ্বজুড়ে ঘৃণিত হয়ে গেছে, অথচ মুসলমান সকল শ্রেষ্ঠত্ব মুসলমানের, আখিরি নবীর উম্মতের শ্রেষ্ঠত্বের ঘোষণা আল্লাহ দিয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। একবার বলুন আল্লাহু আকবার। বাজান আসেন, যদি বালা কাজ করতারেন তাইলে আল্লাহ কি বলছে? লাআল্লাকুম তুফলিহুন, তুমি সফল কাম, অর্থাৎ তুমি জান্নাতি, 10টা পৃথিবীর সমান জান্নাতের মেহমান তুমি হয়ে গেছো। বালা কাজ যেই করবেন, গরিব ধনীর প্রশ্ন না, অফিসার শ্রমিকের প্রশ্ন না। বাজান আসুন দেখি ইমাম গাজ্জালি সাহেব রহমাতুল্লাহ আলাইহির জীবনীর মধ্যে আমার নবী স্বপ্ন যুগে ইমাম গাজ্জালি সাহেবকে বলতেছেন, স্বপ্ন যুগে নবীকে স্বপ্নে দেখলে 100% নবীকেই দেখছেন, নবীর সুরত ধরার ক্ষমতা শয়তানের নাই। নবী স্বপ্ন যুগে বলছে, ও গাজ্জালি, তোমার পার্শ্ববর্তী মহল্লার একটা লোক মারা গেছে। নবী বলতেছেন লোকটা জান্নাতি, লোকটা জান্নাতি। আপনাদের কাছে জানতে চাই, নবী যারে জান্নাতি কয়, আল্লাহ জীবনে তারে দুজুকি কইব কিনা? নবী যা কয় আমার আল্লাহর কাছে তাই পছন্দ হয়।